ইসলামের জন্য কিছু করতে তাকে হবে। এই যে এই লাইনে আমি মানুষের সেবা করি, পীরগিরি করি না, মানুষের সেবা করি, মানুষের সাথে বন্ধুত্ব করি, কোরআন শরীফ পড়ার কথা বলি, জিকিরের কথা বলি, নামাজের কথা বলি, আর এলাকার মানুষের উন্নয়নের জন্য কিছু কথা আমি বলি। আমার পিতাও মেম্বারি চেয়ারম্যানই করেন নাই, এমপি ইলেকশন করেন নাই, আর মানিকগঞ্জের কোনো মেয়রও তিনি খারাপ না। ওনার আমল আমাদের রাস্তা ওয়ার্ল্ড ব্যাংকের যে হেড ছিলেন কামরুল সব, ওনার দেহে রাস্তা আব্বা করে দিছে, কারেন্ট বিদ্যুৎ আইনা দিছে, তারপরে ব্রিজ দুইটা করছেন। আমার আমলে ব্রিজ আমি একটা করছি, তারপরে আরো ওদিক দিয়ে আরেকটা কাজ, আরেকটা ব্রিজ হয়েছে ওদিক দিয়ে, তারপরে রাস্তা হয়েছে 1.5 কিলোমিটার করে দিছে ওদিক দিয়ে। আমাদের এক লোক, আমাদের সচিব সাহেব এখনো আছেন, ফিনান্সের সচিব, ওনাকে সাইদুর রহমান সাহেব, ওনাকে দিয়া করে দিছি। 2 এমপি পাল্লা পাল্লাই করছে, 2 এমপি ভাড়া নাই কে, আলহামদুলিল্লাহ। এরপরে আরেক জায়গায় পুকুরে গাটলা করে দিছি 3টায়, আরেক জায়গায় সেখানেও 3 গাটলা করে দিছি, কমপ্লিট হয়ে গেছে, আর 3 দিন মাত্র বাকি আছে। সমস্ত হিন্দু সম্প্রদায় গোসল করে, সরকারি জায়গায় সরকারি পুকুর আমি করে দিছি, আল্লাহ পাকের যেন মানুষের উপকার এটা হবে। ওখানে কি এমপি ইলেকশন করবো, আমার কি ভোট দিব? ওই রাস্তা আমার ঠিক করার কি দরকারটা আমার কি আছে না? মানিকগঞ্জ গোপনে করি, কাজ করি, হিন্দুদের মধ্যে কাজ করি, অন্যান্য দলের সাথে কাজ করি। বাংলা ঘরে বিএনপি বসে, আওয়ামী লীগ বসে, জাতীয় পার্টি বসে, খাওয়া দাওয়া করে, জিকির আজকার করি। আমি মানবতার কাজ আমি করি, আমার সাথে কেউ সাথে কোনো মারামারি নেই। আমার ঘর বিল্ডিং ছোট্ট একটা তালা লাগে না থাকে, চোর ডাকাতি হয় না, সুবহানাল্লাহ। এই প্রতিষ্ঠান হবে, এই প্রতিষ্ঠানের মধ্যে থেকে কিছু না কিছু মানবতার জন্য আপনার করবেন, ইসলামের জন্য কিছু করবেন, 10 টাকা হইলেও করবেন, বরকত আল্লাহ পাক অনেক বাড়াবে, বরকত অনেক বাড়াবে। আলেমদেরকে সম্মান করবেন। আমি মানিকগঞ্জ আলেম ওলামাদেরকে সম্মান করি, টাকা পয়সা দিয়ে ওলামা ফান্ড আমি বানাইছি। আমি গোপনে মানিকগঞ্জ থেকে আলেমদেরকে আমি টাকাও আমি দিই, সে কল্পনা করতে পারে না, সে আমার সাথের মানুষই জানে না, শুধু খালি আব্দুর রহমান জানে, আমার বাড়ির মানুষও জানে না। এত গোপনে এত মিলেও আমি কাজ আমি করি না। করেন, আল্লাহ সম্মান বাড়াই দিবে। কাউরে সম্মান করেন, সম্মানিত হবেন। কার বিপদ উদ্ধার করেন, আপনার বিপদ উদ্ধার হয়ে যাবে। তিনি সব এগুলো হলো থিওরি। আপনি বড় হওয়ার হলো থিওরি। কারো বড় বানান, বড় হয়ে যাবেন। আপনি সুবহানাল্লাহ বলেন, আপনি পবিত্র হয়ে যাবেন। সুবহানাল্লাহ অর্থ হলো পবিত্র হওয়া। যেই মাত্র সুবহানাল্লাহ বললেন, এই কথাটা খট করে একটা শব্দ হয়, চলে যায় ইথারের মাধ্যমে। আরশে আজিমে যায়, ওখানে যায় ফেরেশতাদের পাখার মধ্যে খটখট শব্দ হয়। আনেন হুজ্জাতুল বালেগা খুলে নেই বই কিতাবের মধ্যে, হাদিসের মধ্যে আছে। ফেরেশতারা বলে পাখায় শব্দ হয় কি? আল্লাহ বলেন পাখায় তো শব্দ হওয়ারই কথা। পৃথিবীর বুকে এক লোক আমার জিকির করে, কইতেছে সুবহানাল্লাহ, বলতেছে আলহামদুলিল্লাহ, বলতেছে আল্লাহু আকবার।
এখন ফেরেশতারা বলে যে আল্লাহ আমরা কি করব? তোমরা দুনিয়ার সমস্ত ফেরেশতাদেরকে ডাকো, ডেকে বলো যে তারা যেন এই লোকটাকে ভালোবাসে এবং অন্যান্য লোকদের কলবের মধ্যে এই কথা যেন ঢেলে দেয় যে তার সমস্ত কাজগুলি যেন তারা গুছাইয়া দেয়। যেরকম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, সমাজে প্রশংসিত জন হয়ে যাবেন। আল্লাহ আকবার বলেন, সমাজে বড় হয়ে যাবেন। Every action must have some reaction from the opposite direction with the same force. বকা দিবেন, সে আপনাকে বকা দিবে, গালি দিলেন, সে আপনাকে গালি দিবে। তো সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ বলেন এটার অর্থ যা তুমি তাই হয়ে যাবে। আলহামদুলিল্লাহ অর্থ যা তুমি তাই হয়ে যাবে, প্রশংসিত জন হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই সত্য নিয়ে আমরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং সাধারণ মানুষ সকল মানুষের স্তরে আমরা একটা কথা বলি, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ আকবার বলেন। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু বোধই পর্যন্ত আমার ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাও। যখন ভুলে যাও আমি রবকে, তখনই জিকির করো, বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন শরীফ তেলাওয়াত করো, সুখী হয়ে যাবে। কোরআন শরীফ তেলাওয়াত করো, সুস্থ হয়ে যাবে। অনুনাজিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন। কোরআন শরীফ তেলাওয়াত করো, সুস্থ হয়ে যাবে, হায়াত বেড়ে যাবে। নামাজ পড়ো, শান্তি হইবে, সুস্থ হইবে। এরপরে আল্লাহর জিকির করো, আল্লাহ খুশি হবে। যেরকম সুবহানাল্লাহ। এই দাওয়াতগুলি আমরা মানুষকে দিয়ে থাকি। আর বন্ধুত্ব করি যে আপনার সাথে বন্ধুত্ব করি, কিসের বন্ধুত্ব? আত্মার বন্ধুত্ব। Religion is the touch by the soul. It can not be injected within you, but it's divinely bestowed upon man. আত্মার সাথে আত্মার কানেকশনের বন্ধনই হলো পরম আত্মীয়। বিবাহ করছেন, রক্তের বন্ধন আত্মীয়, আত্মার সাথে আত্মার কানেকশন হলো পরম আত্মীয়। যেরকম সুবহানাল্লাহ। যা নাকি কাজে লাগবে কবরে হাসরে, মান্তা সর্বাভাবি কমেন ফাহুয়া মিনহুম, যেই যেই দলের সাথে চলবে ওই দলের সাথে তার হাসর হয়ে যাবে। আপনি যদি জিকিরওয়ালার সাথে চলেন, রাসূলের মহব্বত যারা করে তাদের সাথে চলেন, তো ওই মহব্বতের লোকগুলি জান্নাতে যাবে, আপনিও জান্নাতে যাবেন। আর যারা কাইজে ঝগড়া করে আমার সাথে গেলে, আর তো কাইজে ঝগড়া করতে করতে কোনো যে আপনি তো ওখানে চলে যাবেন না। দরকারটা কি আছে? হালাল খাবো, হালালের পিছনে কে আছে? হারামের পিছনে কে আছে? তাহলে পরে ভালো কি? হারামের পিছনে শয়তান আছে, হালালের পিছনে আল্লাহ আছে। আল্লাহ পাক বলেন, আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান মিনহু ওয়া ফাদলান। শয়তান তোমাদেরকে ভয় দেখায় গরিব হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি তো ভয় দেখাই না গরিব হয়ে যাবে, আমার ফজল ও করমের দিকে তোমাদেরকে ডাক দে, তোমরা যদি ভালো কাজে নেকের কাজে আসো, তোমাদের সব রিজিক আমি আল্লাহ বাড়িয়ে দেবো। জোর কোন সুবহানাল্লাহ।
আর এই পৃথিবীর বুকে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বেশি বেশি ভয় করো, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এই পৃথিবীর বুকে যদি কোনো মানুষ আমি আল্লাহকে ভয় করে চলে আর আমার হুকুম মতো যদি চলে, আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। হে রাসূল, তুমি যা না করছো না করেছো তা যদি না করে, তুমি যা হুকুম করেছো তা যদি করে, আল্লাহ পাক বলেন আমি ওই বান্দার এই পৃথিবীর বুকে তার রেজেক, তার টাকা, তার পয়সা, তার চাকরি, তার ধান, তার সম্পত্তি এমন জায়গা থেকে আমি তাকে যোগান দিব, বাড়াইয়া দিব, আমার বান্দা যা কল্পনাও করতে পারে না। তাহলে আল্লাহর ভয়, আল্লাহর ভয় থাকলে আল্লাহ বলেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার ভয় পৃথিবীর বুকে যারা করবে, আমার মুমিন বান্দারা যারা ঈমান আনবে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আমি আল্লাহ তাদেরকে সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। আল্লাহ সাহায্য করবেন যে আমার কুদরত ওয়াজিব হয়ে যায়, সাহায্য করব, যেহেতু আমাকে ভয় করে, আমার প্রতি ঈমান আনছো। ঈমান আনলে, ভয় আনলে রেজেকের দায়িত্ব কে নিছেন? অতএব ইনশাআল্লাহ তাআলা ঈমান, ইয়াকিন, মজবুতি এবং ইখলাস যদি এই প্রতিষ্ঠানের মধ্যে থাকে, এটা দাঁড়াবেই যেরকম। সুবহানাল্লাহ। বাংলাদেশ ধনী হোক, চানকে আল্লাহু আকবার। বাংলাদেশ সমৃদ্ধশালী হোক, চানকে আল্লাহু আকবার। আল্লাহ আকবার। পৃথিবীর বুকে আমরা যাই, লজ্জায় পড়ে যাই, কি ব্যাপার, কি হয়েছে? আমার লন্ডনে গেছি, লন্ডনের যারা ব্রিটিশ নাগরিক যারা, তারা তো আমাদের সাথে বসেই না, কথাই বলে না, তারা কথাই বলে না। হোয়াটসঅ্যাপে গেছি, খালি বাঙালি আর বাঙালি, ওখানে অনুষ্ঠান করছি, বার্মিংহামে গেলাম, ওখানেও করছি। এই সাদা চামড়া আছে না ওনারা, ওনাকে তো দেখলামই না। দোকানে গেছি নাই, অফিসে গেছি নাই, এরা গেল ওখানে, আইলাম লন্ডনে, এগো আলাদা জায়গা আছে, আপনি লু দেখি আলাদা জায়গায় যায়। গাড়ি চালাইতে চালাইতে কমপক্ষে 10 কিলোমিটার লন্ডন ইয়ের থেকে গেছি, 10 কিলোমিটার যায়, এরকম বিশাল জায়গা, ভিতর দিয়ে রাস্তা, বাগান, মনে হয় বাঘ ভাল্লুক থাকে, তা নাই। বাগানের ভিতরে ডুপ্লেক্স বিল্ডিং করে চুপ করে বসে রয়েছে। আপনি যাইবেন কিমনে সেখানে? কথা বলবেই তো তারা আপনার সাথে, কথাই বলবে না। তৃতীয় বিশ্ব আমরা 1 নম্বর, তার মধ্যে আমরা হলাম হলো ভালো না ফকির বাংলাদেশ, এরা কি জানে কি বুঝে, গরিব, এরা আসে আমাদের দেশে চাকরি করে খাইবার লিগে।
ওরা কোথায় যায় বিল্ডিং বলি না, চুপচাপ করে বসে রয়েছে। আর সব ওই যে কি কার্ড কয়, এটিএম কার্ড না কয় কি কার্ড কয়, ওই কার্ড দিয়ে দিছে, কার্ড মাফিক আপনার লেনদেন। আমি এক দোকানে গেলাম, পাউন্ড দিতেই পারলাম না, হ্যাঁ ডেবিট কার্ড ক্রেডিট কার্ড, আমার কাছে পাউন্ড আছে, দিতেই পারলাম না, হবে না, ক্যাশ চলে না।
Debit card, credit card, cash চলেই না।
এই 2 টাকা এরকম 2 টাকা 1 টাকা আছে, হলো না ক্যাশ। আমি তাহলে আমি কিনলি গেছি, আমি কার খালো তেলে টাকা ঘুরে লাভ খেয়েছে।
মসজিদের টাকা পর্যন্ত ক্যাশ।
হ্যাঁ, মসজিদের টাকা পর্যন্ত ক্রেডিট কার্ড। কত সালা 200 বছর তারা শাসন করেছে, শাসন করে না, শাসন করেছে, শোষণ করেছে। এবং পাকিস্তান, ভারত, তারা এত ব্রেন রাখে, কোথায় চুপ করে বসে তারা টিকিট টিপে থিছে, যত লেনদেন করবেন ওই ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা পার্সেন্টেজ টাকা তারা কেটে নিতেছে, ওখানে বসে বসে তারা টাকা কামাইতেছে। আর সাবকন্টিনেন্টে যারা আছে, বাঙালি আছে, তারপরে ওই মালয়েশিয়া আছে, ইন্ডিয়া আছে, আমরাই যেমন লন্ডনে না, আমরা ব্যবসা বাণিজ্য করে খাই। বাঙালি যে এলাকায় আছে উনি তো একটা লন্ডনের মানুষ পাইবিনি না, তারা তো পছন্দ করে না, আমাকে চলাচলিতে পছন্দ করে না তারা। তারা হলো চুপচাপ, আমরা করি হুলে হুলি। রাত 9টা বাজলে ওই ইয়ারা ব্রিটিশ নাগরিকরা 9টা বাজলে চুপচাপ হয়ে খাওয়া দাওয়া করে তারা শুয়ে ঘুমাস, সকালবেলা ঘুরে উঠবে তারা। আর আপনি কি করবেন, রাত যখন 12টা বাজে তখন মেয়েরা ডাক দেবেন, এ খাইলি না, কয় আম্মু আমি একটু ভিডিও দেখতেছি। এই এটা ওটা হ্যান তার 12টার সময় মেয়ে আসে খাইবেন, 1টার সময় স্বামী আসে, 2টা পর্যন্ত জায়গা, 9টা পর্যন্ত তারা ঘুম পাড়ে। এই হলো লাইফ স্টাইল। এগুলা ওই যে ইয়ারা ওরা মোটেও পছন্দ করেন এটা। এই তারপর কলা খাই রয়েছে, ওগুলা ফালাই দেয়, ডাস্টবিনে বেকায় রয়েছে, ঘরের সামনে কি দুবলা জ্বালিয়ে রয়েছে। আমি একবার গেছিলাম, ঘরের সামনে দুবলা এনে দিই ময়লা। ওই এলাকায় ব্রিটিশরা নাই, গেলাম লন্ডনে, ব্রিটিশের চেহারাই তো দেখলাম না আমরা এটা। কারণ কি, আমাদেরকে তারা লাইক করে না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এই অশুভ জিনিস থেকে আমাদেরকে উপরে উঠতে হবে, এবং তা সম্ভব, এবং তা সম্ভব। 5টা ফর্মুলা আমার কাছে আছে। এই 5টা ফর্মুলা, একটা ফর্মুলা যদি বাংলাদেশ যদি মানে, ফার্স্ট হলো বাংলাদেশ ধনী হয়ে যাবে, যেরকম সুবহানাল্লাহ। ওই একটা ফর্মুলার মধ্যে কোনো হুজুর কোনো দল কেউ হাঁটে না। আমি তার পার্টি করি না, আমি তার এত বইলে আমার কথা কেরা শুনে, কথা খেয়াল করছে, দেখতেছি একটু আস্তে আস্তে আমরা ভূমিকা নামাবো ইনশাআল্লাহ তাআলা। আমার কোনো দল মল না, আমি বাংলাদেশে ভালোবাসি, বাংলাদেশ সুখী হোক, সমৃদ্ধশালী হোক। আমাদের দেশের জানেন না, আমার কাছে জরিপ আছে, কত ভালো ভালো ব্রেনগুলো সব আমেরিকাতে, রাশিয়াতে সব ভালো ভালো ব্রেনগুলো চলে গেছে, ওরা নিয়ে এনেছে। ওদের সম্মান, ওদের শ্রদ্ধা আমাদের দেশ থেকে নিয়ে গেছে। আপনারা হয়তো জানেন না, এই ব্রেনগুলো তারা নিয়ে যাচ্ছে। এই ব্রেন আমাদের দেশে রাখতে হবে, পরিবেশ ভালো করতে হবে, সুন্দর করতে হবে, নিরাপত্তার বিধানের হিসাবপত্র করতে হবে। নিরাপত্তা যদি শিখতে চান লন্ডনে যান, নিরাপত্তা যদি শিখতে চান সিঙ্গাপুর যান। আমি সিঙ্গাপুর যাই নিরাপত্তা আমি শিখে আসছি। হ্যাঁ, শিখে আসছি, বারোটা নেই, একটা নেই, টাকা নেই, পয়সা নেই, ঘুরবেন, কোনো এদিক সেদিক নেই। সাইকেল চালাবেন, সাইকেল চালিয়ে থুয়ে গেলেন, হামার গাড়ি, চেভরলেট, দামি দামি রোলস রয়েস গাড়িগুলি, আমি যেখানে ছিলাম কোনো গ্যারেজ নাই, রাস্তার কিনারে ঘরে উঠান ফালাই থুইছি। আমি বলি চুরি নিব না, চুরি নেওয়ার কায়দা আছে নাকি, ওইরকম নিরাপত্তা আছে। গেছিলাম হলো বিশাল বোটানিক্যাল গার্ডেন, আমার মনে হয় 25 কিলোমিটারের কম হবে না বোটানিক্যাল গার্ডেন সিঙ্গাপুরে। তো পানি খেয়ে গেছি, হাঁটতে হাঁটতে আমার আবার ওই প্রস্রাব ধরছি একটুখানি। এই খেয়াল করতে এত বিশাল বাগান, কত জোর জাতি দেওয়া যায়। আমরা তো বাংলাদেশে এক জায়গায় জোর পেলে একটু বসে যায় টয়লেট পেপার নিয়ে। তো খেয়াল করলাম যে আমার সাথে তো 4-5 জন গেছে, আমি তোমরা একটু ফাঁকে যাও, আমি ওখান থেকে একটু আসি। আবার কি করবেন? আমি বুঝো না পানি খেয়েছি কি করবো। এই কয় সর্বনাশ, আপনি তো ধরবই, আমাকে পয়সা ধরবো, তোমরা গেলে কি কর। আইলাম 2 কিলোমিটার দূরে, সব জোর জঙ্গল দেখা যায় না। কয় জঙ্গলের ভিতরে ভিতরে ক্যামেরা দিয়ে তুইছে, এখানে কেউ বইলেই তার অ্যারেস্ট করে থানায় তারা নিয়ে যায়। একটা সিগারেটের খোলা, একটা চানাচুরের প্যাকেট, হ্যান ত্যান কিচ্ছু পাইলাম না, এত বিশাল একটা জায়গা। আর আমাদের সমুদ্র সৈকতে যান কক্সবাজার, এখানে বলো, এখানে ঘোড়া বাঁধছে, ওখানে বলে বিলাই গেছে, ওখানে কুত্তা পায়খানা করছে, তারপরে বিস্কুটের প্যাকেট হ্যান ত্যান কি যে সমস্ত অস্বস্তিকর কারবার এই সমুদ্র সৈকতে করে দিচ্ছে। সিঙ্গাপুরে যান কিচ্ছু পাবেন না, জায়গায় জায়গায় আপনার ক্যামেরা থেকে দিচ্ছে, আপনি কলা খেয়ে শুকলা ফালাইবেন, কোনো কথা না, জরিমানা হবে, আপনার জেল খাটাই থেকে আপনার এটা। পরিবেশের দিকে তারা এত তাদের খেয়াল। লন্ডনে গেলাম, শুধু অক্সিজেন গাছ লাগানো আছে, কোনো অন্য কোনো গাছ নাই। যেখানে ফলের বাগান শুধুই ফলের বাগান, আর যেখানে গাছ শুধু খালি অক্সিজেন গাছ তারা লাগাই রাখছে। আসেন পরিবেশের প্রতি সুন্দর হই, মানুষের প্রতি সদয় হই, জীবজন্তুর প্রতি সদয় হই, সুন্দর হই, ভালো হই, দেশ সমৃদ্ধশালী ধনী হয়ে যায়। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই ধরনের ভূমিকা রাখার জন্য অদূর ভবিষ্যতে মাঠে আমরা নামতে পারি। কোনো পার্টি করবেন না, পার্টির দরকার নাই। যদি পার্টি করি মানিকগঞ্জ দরবার শরীফ পার্টি হবে একটা নাম, সেই পার্টির নাম হবে কিয়ামত পার্টি। সুবহানাল্লাহ। এই পার্টির পর আর কোনো পার্টি নাই। কেউ করছে আমার দরকার, আমি দেশকে ভালোবাসি, অতএব আমি চাই বাংলাদেশের অন্য জায়গায় যে 1 লাখ টাকা বেতন এর আমার দাম না, আমি আমার দেশে রিক্সা চালিয়ে খাইলো আমার সম্মান বাঁচবো। আমি আমার দেশে বাংলায় কথা বলি, এটি আমার সম্মান। আমি আমার দেশে নৌকা বাই, এটি আমার সম্মান। মাথা উঁচু করে এই দেশটা বিদেশের সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ ধনী সমৃদ্ধশালী যে বানিয়ে নেয়। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমাকে যারা ভালোবাসেন, আপনারা যারা আসেন, যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত যারা আছেন, আল্লাহ পাক যেন উত্তরোত্তর বৃদ্ধি করেন, ভালো যেন করেন, সুন্দর করেন, একটা প্রজেক্ট করেন, আর একটা হন কোটি টাকা কামানো সমস্যা গেছে, ইসলামের কাজ করবেন, মাদ্রাসার কাজ করবেন, দরবারের কাজ করবেন। টাকা বেশি হয়তো খারাপ না, টাকা তো উসমান গনিরও ছিল, আল্লাহ পাক তাকে কবুল করেছেন।
এই আবার এই টাকা তো কারুনের ঘরেও ছিল, কাফের বাদশা, টাকায় কোনো কাজ হয়েছে? টাকা বেশি হওয়া খারাপ না, টাকার তলে পড়েন না, টাকার লোভে পড়া যাবে না। এই টাকা, এই পয়সা মানবতা, ইসলাম দরবারে হিসাবপত্র মিলে কিছু না কিছু হবে, আল্লাহ তাতে বৃদ্ধি করে দেবেন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ছোট্ট প্রতিষ্ঠান ছোট না, অনেক বিরাট হইতে পারে, হাজার কোটি টাকার মালিক আল্লাহ পাক বানিয়ে দিতে পারে। জোরে কন সুবহানাল্লাহ। আপনাদের মতো মানুষ বড় হলে পরে বিদেশে অনেক টাকা, অনেক কারেন্সি আমাদের দেশে আসবে, সুন্দর হবে, ভালো হবে। কিছু লোক উদ্যোগী হয়ে গেলে আমরাও দেশে অনেক শান্তি প্রতিষ্ঠা, অনেক কিছু করতে পারবো। আজকের অনুষ্ঠানে এখানে নতুন উদ্বোধন হলো, এই উদ্বোধনে ওলামা একরাম আসছেন, বরকত হয়েছে, আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর এখানে অনেকগুলো ফ্ল্যাট ওনারা রেডি করছেন। আমাদের ওই যে ইয়ার নামে সে আপনি জানি কি ইয়ে মানে MD, managing director আছেন।
আমি ম্যানেজিং ডাইরেক্টর friends city home solution.
এরপরে আমাদের ওই যে ইয়া আরো যারা যারা আছেন, এখানে অনেক দু একজন বুকিং দিছে না?
জি দিছে।
জি
এটা হইলো আব্বা আমাদের 1800 স্কোয়ার ফিটের।
জি জি।
এটা এটা
আর আমার লোকেশন দেখা, তারপর সবকিছু হিসাবপত্র দেখে আমার নিজেরই পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি একটা বুকিং দিলাম, ওনারা জানেও না, ওনার কাছে অগ্রিমে আলাপ করিও নাই।
আলহামদুলিল্লাহ
আমি এটা 1800 স্কোয়ার ফিট আমি একটা বুকিং দিলাম।
আলহামদুলিল্লাহ
এই আমার সাথে যারা ইন্টারেস্ট আছে আমার মুরিদান, আলহামদুলিল্লাহ, কই আলহামদুলিল্লাহ। আমাদের ডক্টর জাহিদুল ইসলাম, উনি পিএইচডি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়তে, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছি। মাদ্রাসা বোর্ডের আবার আপনার ইয়ে ডেপুটি কন্ট্রোলার সাহেব, উনিও আসছেন, এই আমার কাছে জিজ্ঞাসা করছেন, আলহামদুলিল্লাহ। আমি ওই বড় একটা নিলাম আর কি। আগামী রবিবার দিন আমার আপনার বুকিং পাইবেন 5 লাখ টাকা।
আলহামদুলিল্লাহ
আর আপনাদের প্রোটোকল অনুসারে আমাকে খুব ভালো লেনদেন একটা সদস্য পাইবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ
নিলাম দেখে যে গাফলিতি করুন তা না, আপনাদের সকলের লেনদেনের সাথে আমি ফার্স্ট করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ
আমার লেনদেন ক্লিয়ার পাবেন। আমি একটা 1800 স্কোয়ার ফিট নিলাম। আমার লোকেশন খুব প্রাইম লোকেশন, সুন্দর লোকেশন, এদিক দিয়ে করছেন, এটার ভবিষ্যৎ আছে ইনশাআল্লাহ তাআলা। আমি একটা বুকিং দিলাম, বাদ বাকি আপনারা বুকিং দিতে পারেন। 1400 স্কোয়ার, আমি সব বুঝছি আর কি, জানছি আর কি। এটা আল্লাহ পাক জানে কবুল করে নেন, রহমত করে নেন। আগামী রোববার আমার একটা বুকিং পাইবেন, মানে 5 লাখ টাকা পাইবেন ইনশাআল্লাহ তাআলা। বাদ বাকি আমার তিনতলা বা চারতলা যেই দেন, এটা হলো আবার আবেদন।
আলহামদুলিল্লাহ।
পাঁচতলা দিলে ওটা পারব না, অনেক সময় আসতে পারে লোকজন, আসতে পারে, বসতে পারে। এটা তো খুব সুন্দর একটা লোকেশন, গুলশানের মতো একটা বিশাল একটা কারবার দা রিসেন্ট আপনারা করছেন এটা আলহামদুলিল্লাহ। এবং এটা তরিকা প্রচার প্রসার একটা সেন্টারও আল্লাহ পাক কবুল করবেন, রহমত। একটা মিডিল পয়েন্ট, একটা আমাদের যাতায়াতের মিডিল পয়েন্টে, যে কোনো সময় গাড়ি ঘুরে আসা, চলাচল, যাতায়াত, এই তারপরে মাঝখানে একটু আসারও দরকার, বসারও দরকার, এই আল্লাহ পাক কবুল করছেন আমাকে দিয়ে আলহামদুলিল্লাহ। এলাকাটা ভালো, খুশি হইলাম। আমি 1800 স্কোয়ার ফিট একটা নিলাম, আগামী রোববার দিন আমি বুকিং দেবো ইনশাল্লাহ তাআলা। ইয়ার পরে প্রতি মাসে মাসে কিস্তি হিসাবপত্র করবেন, আমার লেনদেন সবচেয়ে ভালো পাবেন ইনশাল্লাহ তাআলা, কোনো গাফিলতি পাইবেন না।
আমাদের প্লট আর কি 18, এই ঢুকলেই ডান পাশেরটা, আর এটা হইলো এটা।
জি ঢুকলেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা
ইনিশিয়াল দিলে
আপনার ছবি দিয়ে যাও।
ছবি আর নাই বিদেলে
বা এই রাস্তার শেষে আমার জায়গা, আমার ওই জায়গা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি একসাথে তো টাকা দেয় কিনার ওইটা আমার ক্ষমতা যোগ্যতা হইব না, কারণ আমার অনেক বিশাল কাজ করতে হয়। সুবিধা হলো কি, তাই না, ওই যে কিস্তিতে কিস্তি দিল, তাই না?
এটা গায়ে বেচবো না,
আলহামদুলিল্লাহ আমার গায়ে বাঁচবো না। পুকুরে আমার মাছ আছে, পুকুরে তো 5টা পুকুর আছে, আবার সরকারি আরেক পুকুর নিচে ওই এলাকার কলেজের মানুষ, তারপরে চেয়ারম্যান, হিন্দু সম্প্রদায় সব কিছু মিলা টিউনের কাছে গেছে, পুকুর হুজুরের জন্য ব্যক্তি বলে আমার দিয়ে দিছে।
সারা বাংলাদেশের দোকান মালিক সমিতি সেগুলো সব আছে।
যে আমাদের সেক্রেটারি সব সারা বাংলাদেশের দোকান মালিক সভাপতি সাহেব অনেক আসছেন, আলহামদুলিল্লাহ পরিচয় হয়েছে।
দোকান মালিক সভাপতি
এটার সাথে সম্পৃক্ত আছেন না?
জি আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ খুশি, সবাইকে দোয়া করি আর কি। এই আমার আবার এই ধরনের আবার কিছু ব্যবসাও আমার আছে, গরুও কিছু আছে। আমি এই দেশে সুনাগরিক হলে এটাই করি না। আমাকে সরকার জিজ্ঞাসা করে আপনি কি করেন, আমি এই দেশের কোনো উন্নয়নের কোনো কাজ আমি করি, উন্নয়নের কাজ আমি করি। আমার কিছু ছাগল বিড়ি আছে, এরপরে পুকুর আছে, যে পুকুরে বোয়াল মাছ আছে, তারপরে শৈল মাছ আছে, চিতল মাছ আছে, এমন কোনো মাছ নাই যে আমার পুকুরে নেই। গজার আছে, বিদেশি ইয়ে আছে, পাঙ্গাস আছে, বিভিন্ন প্রকার আছে। এগুলো আমার ব্যবসা প্রতিষ্ঠান আমার আছে। ফলের গাছ টাছ আছে, গাছের কাঠবাগান আমার আছে। আল্লাহ পাক। এবং আমি মুরিদদেরকে উদ্বুদ্ধ করি, নিজে গাছ লাগাই, মানুষদেরকে গাছ লাগাইতে আমি বলি, এবং মানুষদেরকে স্বনির্ভর হওয়ার কথাও আমি নিজে বলি। আমি নিজেও কাজ করি, নিজেও আমি কর্মী, নিজেও কর্মী। আজও তো রাত 3টার সময় আমি শুইছি, রাত 3টায় শুইছি, আবার উঠে গেছি। এ কাজ আমার চলছে, আমার এটা বসে থাকি না। আপনার মেহরবানি করে কেউ বসে থাকবেন না, বসে থাকলে ভাগ্য খারাপ হবে। বিশেষ করে আসর থেকে মাগরিব পর্যন্ত যদি বৈশাখ গল্প করে কাটান, 100% শিওর আপনি অভাবে পড়ে যাবেন।
বলছে আমার তো 5 কোটি টাকা ব্যাংকে আছে, টাকা ফুরাইতে সময় লাগে না, টাকা যাইতে টাইম লাগে না। আসর থেকে মাগরিব পর্যন্ত কখনো বসে থাকা যাবে না। কোরআন শরীফ পড়তে হবে, জিকির করতে হবে, অথবা কাজ করতে হবে, অথবা শরীর চর্চা করতে, একটা কাজ করতেই হবে। দুনিয়ার গল্প গুজব কাটানো যাবে না, মা অসুস্থ হয়ে যাবেন, অভাবও পড়ে যাবেন, আর চিন্তা টেনশন বেড়ে যাবে। খুব সাবধানী না। আমি এই সমস্ত নিয়ে যাই নেই তো আমি লেকচার বয়ান বক্তব্য, আমার লেকচার বড় বড় ডাক্তাররা ফলো করে, তারা হলো শুনে নেয়। বাংলাদেশে আমি প্রথম প্লেয়ার জানিক আবিষ্কার করছে একটা মানুষ কমপক্ষে 200 থেকে 250 বছর বাঁচবে। হায়াতের মালিক আল্লাহ। আশা তো করতে পারি, নিয়ত তো করতে পারি, 200 থেকে 250 বছর বাঁচবে। এই ফর্মুলাই কোনো ডাক্তার আবিষ্কার করা পারে না, এই ফর্মুলাই তো পায় না। এটা কোথার থেকে এই ফর্মুলা এটা আসছে না? আপনার আসেন, আল্লাহ পাকের জিকির করে, কোরআন শরীফ তেলাওয়াত করেন, মানিকগঞ্জ দরবার শরীফ আপনারা সম্পর্ক রাখেন। আমরা জেনারেল লাইনে আরবি এবং সাধারণ মানুষ সকল স্তরে আমরা কাজ করে থাকি এবং মানুষের কাজ করি, মানবতার কাজ করি, সম্মানের কাজ করি। আমি কোনো দল করি না, আমি কোনো পার্টি করি না, মানবতা আমার দল এবং দেশের সমৃদ্ধ কামনা এটিই হলো আমার দল। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন, এই প্রতিষ্ঠানকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। এই প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত লম্বা করে দাও, সম্পর্কিত যারা আছেন আল্লাহ পাক তাদেরকেও যেন কবুল করে নেন। সম্মানিত আজকের এই অনুষ্ঠানে যারা আসছেন, ডানিবামে যারা আসছেন, অন্তরের হৃদয়ের কলবের ভালোবাসার রশির বন্ধন লাগায়, অদেখা বন্ধন ইনশাআল্লাহ তাআলা এই বন্ধন লাগায়া যদি সকাল সন্ধ্যা জিকির করেন, it will give you some sort of power and energy from Allah Rabbul Alamin is adumbrated by the Holy Quran. সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকির করেন ইনশাআল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে শারীরিক সুস্থতা আপনি অনুভব করতে পারবেন। আল্লাহ পাকের জিকির করেন, পিসাবেন না। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহ আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। সকাল বিকাল জিকির, দুই বেলা কোরআন শরীফ, 5 ওয়াক্ত নামাজ, হালাল হালাল চলবেন, বকাবাজি করবেন না, পিতামাতার খেদমত করবেন, হারাম খাইবেন না। ইনশাআল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে জীবনের পরিবর্তন আপনার এসে যাবে। এই প্রতিষ্ঠানের প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা থাকলো। আমি এই প্রতিষ্ঠানের আজকে থেকে একজন সদস্য আমি হইলাম। আল্লাহ পাক যেন কবুল করেন, রহমত বরকত করেন, সবাইকে যেন কবুল করেন, এলাকার সবাই রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। সকলে গায়ে গায়ে ডাইনে হাতে ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ যে দুইজন মানুষের উসিলা করে পৃথিবীর বুকে আসলাম, পিতা মাতা, আল্লাহ অনেকের পিতা নাই মাতা নাই, মাওলা যারা কবরবাসী হয়ে গেছে তাদের কবরগুলোকে বেহেশতের বাগান তুমি বানায় দাও। যাদের পিতা মাতা জীবিত আছে আল্লাহ আমাদের প্রতি রাজি খুশি তুমি বানায় দাও। আল্লাহ হারাম থেকে হেফাজত করে নাও, এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও। আশেপাশের যত প্লট প্রতিষ্ঠানের মালিক আছেন সবাইকে কবুল করে নাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। ওলামে কার ওলামে দিন এই এলাকা যিনারা আছেন তাদের উসিলা করে আল্লাহ এই ছোট মসজিদকে তুমি কবুল করে নাও। আমার সঙ্গে মহৎ ব্যক্তিবর্গ যারা হাত তুলেছেন এই প্রতিষ্ঠানের সদস্য ভালোবাসা, আন্তরিক ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা দিয়ে আগে আসছেন, হাত তুলেছেন, হাতগুলিকে তুমি খালি ফিরিয়ে দিও না। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ধনে জনে মানে তুমি সম্মানী বানিয়ে দাও। আল্লাহ রহমত করে দাও। আল্লাহ বরকত তুমি করে দাও। আল্লাহ কোটি কোটি টাকার মালিক তুমি বানিয়ে দাও। আল্লাহ দানবীর বানিয়ে দাও। ওসমান গনির মতো ধনী বানিয়ে দাও। আবু বকরের মতো দানবীর বানিয়ে দাও। আবু হুরায়রার মতো আশিক পাগল তুমি বানিয়ে দাও। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। আল্লাহ ভিতর হিংসা বিদ্বেষ সব তুমি দূর করে দাও। আল্লাহ তোমার জিকির কোরআন শরীফ আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালিয়ে দাও। আল্লাহ যারা বায়াত গ্রহণ করেছে, আত্মার বন্ধন যারা লাগাইছে, এই বায়াতকে তুমি কবুল করে নাও। দুই বেলা জিকির করার তৌফিক এনায়েত করে দাও। দুই বেলা কোরআন শরীফ পড়ার তৌফিক এনায়েত করে দাও। পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করার তৌফিক তুমি এনায়েত করে দাও। হারাম থেকে হেফাজত করে নাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিহাক্কি কালিমাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।